এই রাতে আছে আসে ছা তুই না থাকার কারণে দেখো এই রাতে সেই কিছু হলে আছে তে আজ গেলি আজ রাতি সা নাইলা খোর তোমাই নাই পারে পারে খেলান লিয়ে আহে তারো কথা নুনে সে খেলান পারে পারে উলি লিয়ে আহে এই রাতিও রাতিও সে খেলা চলে আসে সুসে হামিয়া তা এই গো ইলা ইলাই খোর তোমাই বলাছে এই গো ইলাই খোর তোমাল নহু মাই কেন কয় কথা নাই নুনে পারে পারে এ নুনে কথা হুনে কি সে খেলা চলে আসে এই রাতিও এই গো ইলা রাতি সে খেলা চলে আসে সুসে হামি সা তো কি খান এই রাতি চলে আছে কিল এ বই ৰাতিয়ে চাইকেল চলাই আছে তই তই নাজান তই গেলি না আজি তই যোৱাৰ কাৰণে হেৰি নকৰে খাতিৰ নকৰে আমাৰ সিহঁতক কত উঠি আছে হে ৰাম ইহ ৰামপৰভু ইহ কিয় উঠি আছে হে ৰাম এইখন উঠিয়ে খাই আছা তই এইখন উঠিয়ে খাই আছা তই এইখন হা ছাৰ তাকৈ এইখনত উঠি খাই আছিল এইখনত এক কলটি হাই আছে ওম मिস্টার ডাকুমেন্ট ও ডাকু বা ডাকু পানি খাই নাই গহরি খাইছি কি খাইছি বা ডাকু তাই ই রাত তা গতে এ হরি ই খাবো তাই ডাকু বা ডাকুরু বলা ই গদি গো দিব দিবালা ছাতাই ই কি ধুব বলা ছাতাই তাই এ তো না খাব না না কি দি আরে কিছু বলো তো কি ধুব বলা ছাই তাই लेतेरा जहिले लेतेरा त लेतेरा स त लेतेरा आ दक्कु बिता रुजु आरोग्य बिसिरल छ सा यो गारा बिसिरिया छ किटे बिसिरै गारा अरौ खमा खज जारौ बिसुर खमा जस् अरौ पारौ बिसिरल छ सा दक्कु मेन दक्कु तेगु मेन यो दक्कु

Pil pala. <laughs> pil pala Pil pala pilpala, pala pilpala, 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 Pil pala pilpala, pala pilpala, pilpala, Pil pala pilpala, pala. pilpala, pala, pilpala, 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 <laughs> <Daku, main. laughs> ah? কৰেতম জানো আপুনি लेग like मत